আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যেটা হচ্ছে কি, এখন এই যে গার্ডেনে আসছি, শাক তুলবো। তো চিন্তা করলাম আমি এখন থেকে আপনাদের সাথে আমার এই পেজে লাইফস্টাইল মি প্রবাসী এই পেজে আমি টুকিটাকি রান্নার ভিডিও শেয়ার করব, হালকা পাতলা ব্লগ স্টাইলে। পাশে থাকবেন। এবং আজকে এই যে আমার পালং শাক তুলব, আর সেটা কি কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো গার্ডেনটা হালকা একটু শেয়ার করব আপনাদের সাথে। তো চলেন শুরু করি ভিডিওটা। এই যে এখানে এখন পালং শাক তুলবো। পালং শাকের আমি কিন্তু পালং শাক পুরোপুরি তুলবো না, জাস্ট এই পাতাগুলোকে এইখান থেকে ছেড়ে নেবো এভাবে করে, যেগুলো বড় বড় হয়েছে ওগুলো। তাহলে দেখা যায় গাছ থেকে আরও পাতাও বের হয়, দেন হচ্ছে কি একটু বড় বড় হয়, তখন ইয়ে করে খাওয়া যাবে আর কি। তো আমি এভাবে করে তুলে নিচ্ছি। এই যে এভাবে করে আমি শাকগুলো এখন তুলে নিয়েছি। তো আরও কিছু শাক মেবি নেওয়া লাগবে আর কি। তো বাকি অনেকগুলো শাক নিয়ে ফেলছিলাম। পালং শাক আসলে আমারও খুব পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। বাচ্চারা তো শাক খেতে চায় না, তারপর আমি জোর করে খাওয়াই দিই আর কি। কারণ বলি যে না শাক খেতে হবে, না হলে ফোন দেখতে দেবো না। তো যাই হোক, এই ভয়ে কিন্তু তারা ফোন দেখতে দেবো না মা, এ ভয়ে কিন্তু শাকগুলো খাওয়া হয় আর কি। তো এই তো শাকগুলো কেটে নিলাম। আর সেই সাথে আমি কিছু লাল শাক হয়েছে সেগুলো কেটে নিব আর কি। তো এই যে কাজের মেয়েকে বললাম যে একটা কেচি দিয়ে যাও, এগুলো কাটবো, সে নিয়ে আসছে আমার জন্য কেচিটা আর কি। তো এই কেচি দিয়ে এখন শাকগুলোকে কেটে নিব, কারণ যেহেতু আমার কাছে হচ্ছে কি এক হাতে ক্যামেরা আর এক হাতে ছুরি নিয়ে আমি পারবো না কাটতে, তো এই জন্যে আমি হচ্ছে কি যে কেচি দিয়ে কেটে নিলাম আর কি। আর লাল শাকগুলো হচ্ছে কি এটা ডাঁটার শাক বলতে গেলে, পুরোপুরি লাল শাক না। আমি এভাব করে উপর অংশটা কেটে নিয়ে নিই আর কি। তাহলে হয় কি যে নিচে কিন্তু আরও অনেকগুলো কলি বের হয়, ওই কলি থেকে তখন দেখা যায় আরও অনেক শাক নেওয়া যায় আর কি। আর এই তো মাশাআল্লাহ একটা কুমড়া গাছ এখানেই হয়তো কীভাবে কুমড়ার বিচি পড়েছিল, সেইখান থেকে গাছটা অনেক সুন্দর হয়ে বের হচ্ছে আর কি মাশাআল্লাহ দিলে। তো এই তো আমার ছোটোখাটো বাগানের অল্প কিছু জিনিস আজকে শেয়ার করলাম, পুরোটাই আর শেয়ার করলাম না আপনাদের সাথে। ইনশাআল্লাহ আগামীকালকে আবারও শেয়ার করব। আজকের জন্য বিদায় নিচ্ছি। আরও অনেকগুলো ভিডিও আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এই গার্ডেনের কালকে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।